আপনি কি জানেন পৃথিবীব্যাপী এই যে কার্বন নিঃসরণ কমানোর তোলপাড়, এর পেছনে রয়েছে একজন বাংলাদেশির অবদান? তিনি আর কেউ নন, নোবেল পিস প্রাইজ বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে থিওরিগুলো সমগ্র পৃথিবীব্যাপী ব্যাপক জনপ্রিয়, তার মধ্যে অন্যতম হল থ্রি জিরো তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী পৃথিবীকে বসবাস উপযোগী গড়ে তোলার জন্য আমাদের কেবল তিনটি শূন্য অর্জন করতে হবে। সেগুলো হলো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ। এই তিনটি শূন্য নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো তত্ত্ব। দুই হাজার পনেরো সালের আঠাশে মে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সামাজিক ব্যবসা দিবস দুই হাজার পনেরো উদযাপনকালে তিনি এই তত্ত্ব বিশ্ববাসীর সামনে তুলে ধরেন। ডক্টর ইউনূস বলেন, এই তিনটি শূন্য অর্জন করতে আমাদের প্রয়োজন তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসা। যদি এই চারটি সংমিশ্রণে আমরা থ্রি জিরো বাস্তবায়ন করতে পারি, তবেই এই পৃথিবী হবে টেকসই ও সমৃদ্ধশালী। সারা বিশ্ব থেকে আসা সামাজিক ব্যবসার বিশেষজ্ঞদের সামনে টেকসই উন্নয়নের এই তত্ত্ব তুলে ধরে তিনি ব্যাপক প্রশংসিত হন। সম্মেলনে তিনি আরও বলেন, কীভাবে প্রতি বছর পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর এই মানুষগুলোই এখন পৃথিবীর সম্পদ। এই অতিরিক্ত জনসংখ্যাকে আমাদের তারুণ্যের শক্তিতে রূপান্তরিত করতে হবে। প্রতিনিয়ত ব্যাপক হারে যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তা পৃথিবীর জন্য বড় হুমকি উল্লেখ করে তিনি বলেন, যদি আমরা এই মানুষগুলোকে, এই তরুণ জনগোষ্ঠীকে সঠিকভাবে পরিচর্যা করতে পারি, তাহলে এদের হাত ধরেই একসময় পরিবর্তন আসবে। আজকের তরুণরাই তো আগামীর ভবিষ্যৎ। তারুণ্যের শক্তি ব্যতীত টেকসই পৃথিবী গড়া অসম্ভব। বিশ্ববাসীকে ডক্টর ইউনূস তার থ্রি জিরো তত্ত্বের মাধ্যমে তাই বোঝানোর চেষ্টা করেন। পৃথিবীব্যাপী অর্থনৈতিক যে বৈষম্য, এ বৈষম্য দূর করতে তরুণদের সৃজনশীল ক্ষমতা প্রয়োগে সুযোগ করে দিতে হবে, কারণ প্রতিটি তরুণ উদ্যোক্তা হওয়ার ক্ষমতা রাখে। আর একজন তরুণ যখন বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন শেষে চাকরির পিছনে না দৌড়ে উদ্যোক্তা হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করবে, তখনই দূর হবে বেকারত্ব ও দারিদ্রতা। একই সাথে তরুণরা যখন জাগ্রত হবে, তখন পরিবর্তন আসবে পৃথিবীর সমাজ ব্যবস্থাতেও। ডক্টর ইউনূসের দেওয়া এই তত্ত্ব অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করে পৃথিবীর বৈশ্বিক নেতৃত্ব দেওয়া দেশগুলো। তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট এই তত্ত্বকে স্বাগত জানিয়ে তরুণ উদ্যোক্তাদের পিছনে বিলিয়ন ডলার বিনিয়োগের আশ্বাস দেন। ডক্টর ইউনূসের দেওয়া এই থ্রি জিরো তত্ত্ব কীভাবে পৃথিবীতে প্রভাব ফেলছে, বিশ্বের উন্নত এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলোর দিকে তাকালেই তা আমরা বুঝতে পারি। বিলিয়ন ডলার ব্যয় করে উন্নত রাষ্ট্রগুলো একদিকে যেমন কার্বন নিঃসরণ করছে, অন্যদিকে উন্নয়নশীল রাষ্ট্রগুলো বিনিয়োগ করছে তরুণ উদ্যোক্তাদের পিছনে। ফলে সেদিন সম্মেলন দেওয়া তত্ত্ব শুধু একটি তত্ত্বই নয়, আজকে তা প্রমাণিত বাস্তব।